ভাই দুই হাজার চব্বিশে একদম আপডেট একটা গাড়ি নিয়ে আসছি, যেটা একদম কম দামে, এত কম দামে বাংলাদেশে কোনো জায়গায় পাবেন না আপনার। একদম চার্জার বাইক, যেটা আপনি চার্জারে চলবে খুব সুন্দর। এদিন ওয়ান টাচ, এটা বাচ্চা টাচ করলে চলবে, আর ব্যাগে দিলে ব্যাগে চলে আসবে, এদিন ব্যাগে দিলে ব্যাগে যাবে, আর ফ্রন্টে দিলে ফ্রন্টে যাবে। মানে আপনি রিমোট, মানে এই যে এখানে একটা অটো সুইচ দেওয়া আছে, বাচ্চা ছোট হলে আপনি অটো সুইচ দিয়ে চালাবেন, আর বাচ্চা বড় হলে আবার অফ করে দিলে আপনি হাত ঘুরে চলবে। সামনে দিলে সামনে যাবে, পিছনে দিলে পিছনে চলবে। খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু আপনার ষাট থেকে সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিয়ে চলে, বাচ্চা কোনো পড়া বনে। পিছনে খুব সুন্দর আপনার সাপোর্টিং দেওয়া আছে। এটা আপনার পেন ড্রাইভ ইউজ করতে হবে, এছাড়া আপনার গান মিউজিক আছে। অনেক সুন্দর একটা কোয়ালিটি ফুল, কোয়ালিটিটা অনেক ভালো। সামনে পিছিয়ে লাইটিং দেওয়া আছে, দেখেন কত সুন্দর। আর এটা কিন্তু আপনার এদের মোটামুটি আমাদের ওয়েট নিয়ে চলে, এত হেভি এটা গাড়ি, কোয়ালিটিটা অনেক ভালো, মোটামুটি আমাদের ওয়েট নিয়ে চলে। দেখছেন অনেক স্ট্রং একটা গাড়ি, আবার ব্যাগে দিবেন ব্যাগে চলে যাবে, বাচ্চা পড়ার কোনো ভয় নেই। যেটা একদম দুই হাজার চব্বিশে একটা আপডেট ভার্সন, বাচ্চা যত দূরে আসা তো এটা ভাঙতে পারবে না। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র আপনার আট হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, অর্ডার কনফার্ম করতে নাকি চারশো টাকা দিবেন, মাল সম্পূর্ণ হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিবেন, লগে একটা হেলমেট ফ্রি পাবেন, মাত্র আট হাজার পাঁচশো টাকা।